আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন এখন আছি হলো কক্সবাজার সমুদ্র সৈকতে। খোলস টোকাচ্ছে, খোলস তিনটা পাইছি, আরো দেখি পাই কিনা। এই যে আরেকটা বড় ই পাইছি। ঢেউ যখন আসে এগুলো নিয়ে আসে সাথে করে, আবার যায় তখন সাথে করে নিয়ে যায়। আমি তারপরও তিনটা পাইলাম। সবার কি অবস্থা? কাদের কাদের ঘুরতে পছন্দ সবাই জানাবেন। অনেকদিন পরে আসলাম কক্সবাজার, প্রায় 3 বছর পর। সকালে নাস্তা করে চলে আসলাম কক্সবাজার বিচে। গতকাল রাত্রে 10টার পরে আরামবাগ থেকে বাসটা ছাড়ে, তো আমরা এখানে সকাল 6টার দিকে চলে আসি। তারপরে হোটেল চেকিং দেওয়ার পরে রেস্ট নিছি, নাস্তা করলাম, নাস্তা করে বেরিয়ে পড়লাম। এখন আছি সমুদ্র সৈকত কক্সবাজার। অসম্ভব মনোরম দৃশ্য। আজকে ট্রিপের প্রথম দিন, কালকেও থাকবো। এরপরে কালকে সারাদিন ঘোরাঘুরি করে পরে কালকে রাত্রে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এই যে কি সুন্দর ঢেউ। আমাদের এই ট্রিপে 45 জনের মতো জনসংখ্যা। আশা করি সবাই ভিডিওটি দেখে আনন্দিত হবেন। এটা কি হলো? মানুষ কই? এটা দিয়ে খালি চলে আসলো, মানে মানুষটা ডুবাই লয়ে গেছে গা। এই যে আসতেছে ঢেউ, আসতেছে ঢেউ। এটা ছোট ঢেউ ছিল, এটা বড় ঢেউ, বিশাল বড় ঢেউ। ওই তো বালু সব লয়ে যেতেছে গা।